কুরআন শিক্ষার আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়ম আপনাদের সামনে আলোচনা করব। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মিম সাকিন তিন নিয়মে পড়া যায়। এক নম্বরে ইকফায়ে শাফি, দ্বিতীয় নাম্বারে, আমি কিন্তু এখানে ধরে বলছি না, আমি কিন্তু মুখস্থ বলতেছি, আপনারা আবার এখানে বুঝবেন না যে এখানে হুজুর এখান থেকে দেখে পড়ে। দ্বিতীয় নাম্বারে ঈদগামে শাফি, তৃতীয় নাম্বারে ইজহারে শাফি। তা আগের ভিডিওতে আমরা ইকফায়ে শাফি নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকের এই ভিডিওতে আমরা মিম সাকিনের বামে, এখানে বিস্তারিত আর কি, তা আমি সংক্ষেপে বলছি। আজকের ভিডিওতে আমরা মিম সাকিনের ঈদগাম ঈদগামে শাফি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারে, সেজন্য এখানে দ্বিতীয় এখানে লেখা আছে মিম সাকিনের বামে মিম। এই যে মিম আসলে গুন্নার সাথে মিলিয়ে পড়িতে হয়, এটাকে ঈদগামে শাফি বলে, ঈদগামে শাফি বলে। তা আজকে আর ভিডিওতে আমরা ঈদগামে শাফি পড়ব। এখানে খেয়াল রাখবেন মিম সাকিন না কিন্তু নুন সাকিনের কথা বলতেছি। এখন আপনি যদি ভুলে আবার নুন সাকিন ধরেন তাহলে কিন্তু ভুল হবে। তাহলে এটা হচ্ছে মিম সাকিনের ঈদগামে শাফি। তো একটু জিনিস আপনি মনে রাখলেই হবে, ইজহার প্রথমে বলছি কি ইকফায়ে শাফি হচ্ছে মিম সাকিনের পরে বা আসলে, আর ঈদগামে শাফি হচ্ছে মিম সাকিনের পরে মিম আসলে। আপনি এই দুইটা জিনিস মনে রাখবেন। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম মিম সাকিনের পরে বা আসলে ইকফায়ে শাফি, আর আজকে থাকছে আমাদের মিম সাকিনের পরে মিম আসলে ঈদগামে শাফি। শুধু এতটুকু খেয়াল রাখেন তাহলেই হবে। আরেকটু বিষয় হচ্ছে, আগে আমরা বলেছিলাম যে মিম সাকিনের পরে যদি মিম আসে, সরি মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ঠোঁট ফাঁকা রাখতে হয়, ঠিক আছে। আর এখানে কিন্তু ঠোঁট ফাঁকা রাখতে হবে না, সম্পূর্ণ ঠোঁট আমাদের মিলিয়ে দিতে হবে। তাহলে আমরা এই যে কয়েকটি আপনার আটটি আটটির মতো ছোট ছোট শব্দ রয়েছে আয়াতের মতো, আমরা এগুলি সহি শুদ্ধ করে শিক্ষা করব এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম। গুনাহ করবেন, এখানে কি করবেন? গুনাহ করবেন। আলাইহিম, মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রান, মা ত র, থামলে এখানে টান হবে। আলাইহিম মাতরা, আলাইহিম মাতরা। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ও পেশ লু, মুরসালু, নুন জবর না, মুরসালুন। ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন। বাহিরে মাইকিন হচ্ছে, আসলে আওয়াজ আমার ভিডিওতে আসছে কিনা জানি না, যদি এসে থাকে তাহলে আমি খুবই দুঃখিত। ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়াহুম, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহতা, দাল ও পেশ দু, মুহতাদু, নুন জবর না, মুহতাদুন। ওয়াহুম মুহতাদুন, ওয়াহুম মুহতাদুন। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, এক আলিফ টান হবে, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, গুণ হবে, ওয়া আমানাহুম, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, এইখানে কিন্তু গুণ হবে না, ইজহার, মিম নুন জের মিন, খ জবর খাও, ফা দুই জের ফিন, খাউফিন, ওয়াকফ করলে এখানে টান হবে। ওয়া আমানাহুম মিন খাউফ, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে ওয়াজিব গুণ হবে, হা মিম পেশ হুম, এইখানে ঈদগামে শাফি হবে, মিম সেখানে পরে মিম আসছে, ইন্নাহুম, মিম বা জবর মাব, আইন ও পেশ উ, মাব উ, সা ওয়াও পেশ সু, মাবউসু, নুন জবর না, ইন্নাহুম মাবউসুন, ফা ইয়া জের ফি, এক আলিফ টান হবে, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, ফি কুলু, বা জের বি, হা মিম জের হিম, ফি কুলুবিহিম, মিম জবর মা, র জবর র, দদ দুই পেশ দুন, মারাদুন। ফি কুলুবিহিম, গুণটা হচ্ছে বিহিম, এখানে ঈদগামে শফি। ফি কুলুবিহিম মারাদ, অক্ফ করলে মারাদ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম, গুণটা হবে কি এখানে ওয়া মা হুম, মিম নুন জের মিন, কাফ মিম পেশ কুম, মিনকুম, ওয়া মা হুম মিনকুম, ওয়া মা হুম মিনকুম। আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই, হা মিম পেশ হা মিম জের হিম, আলাইহিম, মিম হামজা পেশ মু, মিম হামজা পেশ মু, এখানে কিন্তু টান হবে না, ভুল করে কিন্তু এখানে অনেকে টান দিবেন, মিম ও পেশ মু বলে, এখানে কিন্তু মিম ও না, মিম হামজা, মিম হামজা পেশ মু, ধাক্কা দিতে হবে। আলাইহিম মু, সদ জবর সদ, আল জবর দা, মু সদা, তা দুই পেশ তুন, মু সদা, আলাইহিম মু সদা, আলাইহিম মুসাদা, আলাইহিম মুসাদা। তাহলে আজকে আমাদের কি শিক্ষা হলো? এখানে কিন্তু সব কয়টা, এখানে কিন্তু দেখেন এই যে আপনার লাল চিহ্ন আছে, এখানে লাল চিহ্ন আছে, এখানে এই যে লালে লালে মিলে গেছে, এটার একটু পার্থক্য আছে এখানে। যাই হোক, এইখানে এই যে ওমা হুম, এই যে এই গুণগুলি হচ্ছে ঈদগামে শাফি। মিম সেকিনের পরে যদি মিম আসে তাহলে ঈদগামে শাফি, আর মিম সেকিনের পরে যদি বা আসে তাহলে ইকফায়ে শাফি। এরপরে রয়েছে কি ইজহারে শাফি। তাহলে এরপরের ভিডিওতে আমরা ইজহারে শাফি সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।